নেত্রকোনার হাওরাঞ্চলে শুরু হয়েছে বোরো ধান কাটা ও মাড়াই। হাওরের বাতাসে দুলছে পাকা ধানের সোনালি শীষ। এ দৃশ্য এখন জেলার প্রতিটি হাওর জুড়ে। কৃষকেরা নতুন ধান কেটে মাঠেই বিক্রি এবং সিদ্ধ করে রোদে শুকাতে শুরু করেছেন। ভারী বর্ষণ ও আগাম বন্যার শঙ্কা না থাকায় এবং প্রখর রোদ পাওয়ায় স্বস্তিতেই সোনার ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষক কৃষানীরা। এবছর হাওরে ধানের ফলন ও দাম ভালো থাকায় খুশি হাওর পাড়ের প্রতিটি কৃষক পরিবার। নিচু জমিতে শ্রমিকের পাশাপাশি সমতলে কম্বাইন্ড হারভেস্টার মেশিনে কম খরচে ও দ্রুত সময়ে ধান কাটতে পেরে এবং ধানের ফলন ও দাম ভালো হওয়ায় কৃষকের মুখে ফুটেছে হাসি। ধানের দর বেশি থাকায় উৎপাদন খরচের দ্বিগুণেরও বেশি দাম পাচ্ছেন বলে জানান কৃষকেরা। নেত্রকোনা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, জেলায় এবছর মোট এক লাখ পঁচাশি হাজার চারশো ষাট হেক্টর জমিতে বোরো আবাদ করা হয়েছে। এর মধ্যে হাওরে আবাদ হয়েছে একচল্লিশ হাজার পঁচাত্তর হেক্টর জমিতে। কৃষি বিভাগ বলছে, আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ফসলে রোগ ও পোকার আক্রমণ হয়নি, ফলে ফলনও ভালো হয়েছে। নেত্রকোনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ নুরুজ্জামান বলেন, এই বোরো মৌসুমে হাওরের কৃষকেরা যাতে আগাম বন্যার থেকে তাদের ফসল রক্ষা করতে পারে সেজন্য কৃষি শ্রমিকের পাশাপাশি এক হাজারেরও বেশি কম্বাইন্ড হারভেস্টার মেশিন মাঠে কাজ করছে। আগামী ত্রিশ এপ্রিলের মধ্যে হাওরে শতভাগ ধান কাটা শেষ হবে বলে আশা করছেন কৃষি বিভাগের এই কর্মকর্তা। নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস বলেন, এখন পর্যন্ত বোরো ফসলের কোনো সমস্যা দেখা দেয়নি। গত সপ্তাহ থেকে হাওরাঞ্চলের কোনো কোনো জায়গায়, বিশেষ করে মদনমোহনগঞ্জ ও খালিয়াজুড়ি এলাকায় বোরো ধান কাটা শুরু হয়েছে। বোরো আবাদের জন্য জেলা বীজ ও সার মনিটরিং কমিটির সভায় সার ডিলার প্রতিনিধিদের নিয়ে সমন্বয় সভা করে কোনো ডিলার যাতে সারের কোনো কৃত্রিম সংকট তৈরি করতে না পারেন সেজন্য তাদেরকে সতর্ক রাখা হয়েছিল।